Manual gear. আর এটা এখন পর্যন্ত হচ্ছে তেলের গাড়ি।
আচ্ছা, গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল গিয়ার। এই পাশের প্যাডটাও দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মোটামুটি ফ্রেশ কন্ডিশন।
আপ তো এক হাতেই তো ব্যবহার করেছেন।
ছাদে, হ্যাঁ, এক হাতে ব্যবহার করা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা অল্প টাকার মধ্যে একটা ছোট্ট একটা গাড়ি খুঁজছিলেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আর আজকে আমরা রয়েছি ডিলাক্স কারবিডিতে, একটা ছোট একটা গাড়ি পেয়েছি। চলুন এই গাড়ি একটু ডিটেলস আপনাদেরকে জানাই। ডিলাক্স কারবিডির অপু ভাই আমাদের সাথে রয়েছেন। অপু ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা তো হচ্ছে Suzuki wagoner.
Suzuki wagoner,
আচ্ছা, এইটার মডেলটা কত বলেন তো?
এটা হচ্ছে দুই হাজার পনেরোর মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন,
আচ্ছা, এটা সিসি হচ্ছে এক হাজার সিসি।
সিসি হচ্ছে এক হাজার সিসি।
আচ্ছা, এটার কন্ডিশনটা কি অবস্থা বলেন তো?
এইটা হচ্ছে দুই হাজার পনেরোর মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন। এটা টাচ আপ কালার করা আছে আর মোটামুটি মানে ভালো একটি কন্ডিশনে আছে।
আচ্ছা, হেডলাইটগুলো কি অবস্থা?
আর এটা হচ্ছে এগারো এগারো সিরিয়াল, ঢাকা মিরপুর বিআরটি।
হেডলাইট কি কোনো চেঞ্জ চেঞ্জ করা হয়েছে এর মধ্যে?
না, এগুলো হচ্ছে ভাইয়া গাড়ির সাথে অরিজিনালটা। এটা আবার এক্সট্রা ফগ লাইটও পাচ্ছে। আর এটার কালারটা কিন্তু ভাইয়া হচ্ছে গোল্ডেন কালার, গোল্ড কালার।
আচ্ছা, আর আচ্ছা, চাকাগুলোর কন্ডিশনটা কি অবস্থা এটার?
চারটা টায়ার আপনার, এটা হচ্ছে মানে অরিজিনাল গাড়ির সাথে যে ইয়েটা আছে রিমস, ওইটা সহ চারটা টায়ার কন্ডিশন খুবই ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা
আর আমরা ভিতর সাইডটা যদি দেখাই, এটাতে ভাইয়া পাচ্ছে হচ্ছে এসি প্লাস হচ্ছে এটা কিন্তু ইয়েটা হচ্ছে ম্যানুয়াল গিয়ার। আর এটা এখন পর্যন্ত হচ্ছে তেলের গাড়ি, black colour seat cover install করা আছে,
আচ্ছা, গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল গিয়ার। আচ্ছা, অল অপশন, এটা না, এটা all option auto manual gear আপনি বলছিলেন।
ম্যানুয়াল গিয়ার আছে।
আচ্ছা, আমরা যদি পেছন সাইডটা দিয়ে দেখি, পেছনে ভালো একটা লেগ স্পেস রয়েছে
কিন্তু আপনার হচ্ছে লেগ স্পেসটা মোটামুটি ভালো ইয়েটা আছে।
এবং
আর এটা কিন্তু আপনার হচ্ছে গ্লাসের যে ইয়েটা আছে, এটা কিন্তু অটো।
এটা হচ্ছে মেরুন অটো। আচ্ছা, সিলিংটাও দেখলাম সেটাও সুন্দর। ব্যাকলাইট কি কোনো ফাটা টাটা রয়েছে এর মধ্যে? সুজুকি ওয়ান
একটা এইটা হচ্ছে একটা ইয়ের ব্যাকলাইটই আছে, এটা আমরা চেঞ্জ করে দিব।
এই জায়গাটা একটু ফাটা রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা এটা আমরা চেঞ্জ করে দিব।
হুম, আচ্ছা, একটু ব্যাকগ্লাস খুলে একটু যদি দেখি আমরা, এটা তো
এটা আপনার হচ্ছে ব্যাক পিছনের যে গ্লাস, এটা হচ্ছে পেয়ে যাচ্ছে অরিজিনাল গাড়ির সাথে এটা।
ওকে। আচ্ছা,
আর পেপারস আপ টু ডেট। আমরা বা পাশটা যদি দেখাই, হ্যাঁ, এটা হচ্ছে টায়ার প্লাস হচ্ছে ভিতর সাইড যদি দেখাই,
এই পাশটা তাহলে একটু দেখি আমরা, এই পাশের প্যাডটাও দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে।
আপ আপনার গাড়িটা মনে ওয়াশ করেন না গাড়িটা?
না, এখনো ইয়েতে আনার পরে ওয়াশ করা হয় নাই।
হ্যাঁ, কারণ এই যে প্যাডগুলোতে একটু ময়লা আমি দেখতে পাচ্ছি, এই এই প্যাডগুলোতে একটু ময়লা রয়েছে। সো এক হাতেই তো ব্যবহার করেছেন।
ছাদে, হ্যাঁ, এক হাতে ব্যবহার করা।
আচ্ছা
ছাদে রুফ ভাইজার আছে। এটা
আচ্ছা, আমাকে একটু ইঞ্জিন রুমটা একটু খুলে দেখেন না ভাইয়া। এটা পেপারস আপ টু ডেট আপনারা কেমন পেলেন বলেন তো?
এটা হচ্ছে ভাইয়া পাবে পঁচিশ সাল আর হচ্ছে ছাব্বিশ সাল, পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ সাল ছাব্বিশ সাল আপ টু ডেট পাবেন। আচ্ছা, এটা কি স্মার্ট কার্ড আপনারা পেয়েছেন এটার?
হ্যাঁ, এটা স্মার্ট কার্ডের।
আচ্ছা, আমরা যদি সামনের ভিউটা যদি একটু দেখি, এটা তো বাচ্চার স্কুলের ডিউটি অথবা পার্সোনাল ইউজ করার জন্য ওয়াজ the best.
ভাইয়া এই যে ইঞ্জিন, মানে এটা হচ্ছে ছোটোখাটো স্কুল ডিউটি প্লাস হচ্ছে দেখা যাচ্ছে যে মানে বাজার টাজার করার জন্য বা পুরনো ঢাকার যে রাস্তা যেই টাইপ এগুলো, হ্যাঁ ওইখানে এটা খুবই সুন্দর।
পুরান ঢাকার পুরান ঢাকার রাস্তাগুলো খুব চিপা, ওগুলোর জন্য অনেক বেটার।
আর দেখা যাচ্ছে যে সিএনজি টিএনজিতে নিয়ে গেল গরম লাগলো, এসি পেয়ে যাচ্ছে।
না, আবার হচ্ছে অনেক গ্রামে গ্রামে অনেকে রয়েছেন যে ছোটোখাটো জায়গায় একটু আপ ডাউন যাওয়ার জন্য স্কুলের বা অথবা অনেক আছে মালটাল ক্যারি করে এই ছোট ছোট গাড়ি দিয়ে।
হ্যাঁ, ছোট ছোট গাড়িতে।
আচ্ছা, এটা একটু বন্ধ করে দিই ভাইয়া। এইটা আপনি বলছিলেন সুজুকি wagoner পনেরো মডেলটা পনেরোতেই রেজিস্ট্রেশন করা।
পনেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এইটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
এটা কিন্তু ইন্ডিয়ান গাড়ি। আর এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ছয় লাখ টাকার নিচে, এটা হচ্ছে পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, এটা কি ফিক্সড প্রাইস না কিছু দামাদামি?
না, প্রাইস নেগোশিয়েবল।
আপনাদের শোরুমের একটু অ্যাড্রেসটা বলেন তো ভাইয়া।
ভাইয়া এই গাড়িটা দেখতে হলে আসতে হবে ডিলাক্স কার বিডি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে বাইশ বাই ডি, মধ্য কুনিপাড়া। এটা হচ্ছে হ্যাপি হোমসের গেটের ঠিক পাশে।
আচ্ছা,
আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারগুলোতে আপনার হচ্ছে হোয়াটসঅ্যাপ, ইমো এগুলো দেওয়া আছে। আর গুগলে আপনার গেলে আমাদের যে লোকেশনটা এটা দিলেই পেয়ে যাবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সো এভরিওয়ান, যদি আপনার এই ছোট গাড়িটা যদি পছন্দ হয়ে থাকে, ডিলাক্স কার বিডির যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়ি আমরা তুলে ধরব। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।